জীবন চলার পথ কখনো সমতল নয়, কখনো বাধা আসে প্রকৃতি থেকে, কখনো সমাজ থেকে। কিন্তু যার মনে জ্বলে অদম্য ইচ্ছার আগুন, তার কাছে এসব বাধা কিছুই নয়। আজ আমরা বলবো একজন শারীরিক প্রতিবন্ধী কিন্তু স্বাবলম্বী মানুষের গল্প। রাকিব ইসলাম জন্ম থেকেই শারীরিক প্রতিবন্ধী, কিন্তু এই সীমাবদ্ধতা তাকে কখনোই দমিয়ে রাখতে পারেনি। ছোটবেলা থেকেই তিনি চিন্তা করেছেন ভিক্ষাবৃত্তি না করে নিজে কিছু করবেন। এরপর সে শুরু করলো নেট তৈরির কাজ। অনেক সংগ্রামের পর সে বর্তমানে একজন দক্ষ নেট তৈরির মিস্ত্রি। তার তৈরি নেট সাপ্লাই হয় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এবং তিনি বর্তমানে অনেক সুস্থ মানুষের চেয়েও স্বাবলম্বী জীবনযাপন করছেন। আসলে প্রতিবন্ধকতা জীবনের গতি কমিয়ে দিতে পারে, কিন্তু থামিয়ে দিতে পারে না।